এই অনুষ্ঠানটা আজ ২৬ বছরে পদার্পণ করলো। গত বছর আমরা ২৫ বছর উত্তীর্ণ হয়েছি। আজ দেখতে দেখতে এই জায়গাটা এসেছে এবং আমি এর প্রথম দিন থেকে আছি। এ কথা আপনারা বা জনগণই বলবে যে এই মহতী অনুষ্ঠানের যা পারিপার্শ্বিক পরিস্থিতি আপনারা দেখছেন, এগুলো এক এক দিন অনেক পরিশ্রম এবং বারংবার। তখন আমি কলকাতার নিবাসী, এখন আমি পশ্চিম মেদিনীপুরের দায়িত্বে আছি। ঠাকুর নিগমানন্দ পরম্পরার সন্ন্যাসী স্বামী মধুরূপানন্দ সরস্বতী আমার নাম। তো পূর্বাশ্রমে যখন আমি কলকাতায় শোভাবাজার থাকতাম, তখন থেকে এসে এই ঋষি অরবিন্দ সমাজ কল্যাণ সমিতির ছেলেদের উৎসাহ দেখে ওদেরকে দিয়ে আমি একটা সনাতনী ধর্মসভা শুরু করি। এই সনাতনী ধর্মসভা করতে করতে এই বিষ্ণু মূর্তিটি আসতো। এটি কোষ্ঠী পাথরের, বহুদিনের প্রাচীন, ভূগর্ভ থেকে এটা উঠেছিল। সেই জন্য আমি এই বিষ্ণু মূর্তিটাকে পাশের গ্রাম থেকে এনে এখানে যজ্ঞ করতাম, আবার রাজ সমারোহে ফিরিয়ে দিতাম। পরবর্তীকালে তারা আমাকে ওটা গিফট করে দেয় যে মহারাজ আমরা আর নেব না, আপনি এর ব্যবস্থা করুন। তা বিষ্ণু মন্দির নির্মাণ কার্য চলছে, দেখবেন অদূরেই আমাদের এই ঋষি অরবিন্দ সমাজ কল্যাণ সমিতি এবং শ্রীবিষ্ণু মন্দির আমাদের প্রস্তুত হচ্ছে এবং মন্দিরটাও আপনারা দেখে নেবেন, এখন নির্মাণের পথে আছে। আর সেই সঙ্গে সবচেয়ে বড় কথা, আমার এইখানটা আসলে আনন্দে ভরে যায় যে এই সব ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে, এই জোনা 10-15 ছেলে, এরা জান প্রাণ লুটিয়ে এই অনুষ্ঠানটা অ্যারেঞ্জমেন্ট করে। কালকে আমাকে বলছে ফোনে যে মহারাজ আমাদের কোনো দোষ ত্রুটি হলে ক্ষমা করুন। কিসের ক্ষমা, আমার কাজগুলো তোমরা করছো। তো দেখো আমার একদিকে আনন্দ, ছেলেরা বড় হয়ে গেলে বাবার দায়িত্ব অনেক কমে। আর একটা বড় কথা হচ্ছে তোমরা যে করছো, ধৈর্য সহ্য জীবনের সমস্ত উত্থান পতনের মধ্যেও বৎসরান্তে এই উৎসবটার কথা মনে রেখেছো। এই উৎসবটা শুরু হয়েছিল এরকমই ফাল্গুনী দোল পূর্ণিমার পর, পঞ্চম দোল থেকে। আবারও বহু বছর পরে তিথি নক্ষত্রের বৈচিত্র্যে বা অনেক সময় পরীক্ষার্থীদের পারমিশন টারমিশন থাকে না, আগে পরে হয়তো হয় দু একদিন, কিন্তু এই সময়ই হয়, এই মধু চৈত্র মাসে এই অনুষ্ঠানটা হয় বরাবর। এবছরও হচ্ছে। প্রবল দাবদাহ তাপ সব অগ্রাহ্য করে কয়েকটি গ্রামের মানুষ এখানে আজকের দিনে মহা সমারোহে আসে। আরও কিছু সময় পরে দেখবেন এই সব প্রাঙ্গণে আপনারা দাঁড়াবারই জায়গা পাবেন না, হয়তো আমাদেরই লজ্জা লাগবে যে আপনাদের কোথায় দাঁড়াতে দেবো। আর ঘণ্টাখানেকের মধ্যে দেখবেন এগুলো ভরে যাবে। আজ মহোৎসবের মহাপ্রসাদ প্রস্তুত হচ্ছে, পায়েস, খিচুড়ি, তরকারি, যত মানুষ আসবেন সকলেই প্রাপ্ত হবেন। সেই সঙ্গে অতিথি অভ্যাগতদেরও আলাদা ব্যবস্থা আপ্যায়নের এই চলছে। এই অনুষ্ঠানটির মধ্য দিয়ে একটা সম্প্রীতি যেমন প্রতিপালিত হয়, তার মধ্য দিয়েও ধর্ম শুধু সনাতন ধর্ম নয়, পাশাপাশি আমাদের দেশে আর অন্যান্য ধর্ম আছে, যেমন আমাদের বিধর্মী বললে মুসলিম ধর্ম আছে। কিন্তু আমরা সমস্ত বাধা অতিক্রম করে এবং একটা সহবন্ধন অবস্থার মধ্য দিয়ে এতদ অঞ্চল, এখানে যদি 100 ঘর বাসতী হয় তার মধ্যে 60 ঘর হিন্দু হলে 40 ঘর মুসলিম আছে, কি এখন সেটা 50-50 হয়ে গেছে। তথাপিও তাদেরও কোনো কমপ্লেন বা অবজেকশন বা এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সেরকমভাবে এখনও অবধি আমাদের সামনে আসেনি। দেখুন, আগে পিছে তো অনেক রকম থাকেই, তথাপি এইটুকু বলবো যে সৌহার্দ্যের মেলবন্ধনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানটি চলে আসছে সুদীর্ঘকাল পর। আগামীতে আমি আশা রাখি পরমেশ্বরের অকৃপণ কৃপায় সকলেই সমৃদ্ধশালী জীবন এবং জীবন পথে চলার আদর্শ মানব ধর্মটা এর মধ্য দিয়ে জাগরিত হয়। একটা মানুষের কাছে সনাতন ধর্মটা আমাদের হচ্ছে আক্ষরিক, যেমন সেই তোলা জামা কাপড়ের মতন, কিন্তু চলতি কথায় মানব ধর্ম। একটা মানুষ হিসেবে তার মানবিকতার যে অবনতি ঘটে স্বেচ্ছাচারিতার মধ্য দিয়ে, আসক্তির মধ্য দিয়ে, এইটা কিন্তু এতদ অঞ্চলে এই 25 বছর এস্টাবলিশড হয়েছে। এখানকার মানুষ জেনে গেছে, যেমন গাড়ি বাড়ি নারী সব সুন্দর বস্তুতে আমার অধিকার, তেমন নিজ ধর্মের প্রতি আমার অধিকার। এই স্বাভিমানত্বটা জেগে উঠেছে, এটাই আমার প্রাপ্তি, আর আমার কিছু বলার নেই। সকলকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং সকলের শুভার্থী হয়ে আমি শেষ দিন পর্যন্ত জীবনে থাকতে চাই। জয় গুরু।
আমরা উকিলের হাট ঋষি অরবিন্দ সমাজ কল্যাণ সমিতি আমাদের নাম। সেখান থেকেই বোঝা যায় যে আমরা সমাজের কল্যাণের জন্য কিছু করতে চাইছি। সেটা কীরকম না, সেটা আমাদের যে সনাতন সংস্কৃতি আছে, ধর্ম আছে, সেই সংস্কৃতির আঙ্গিকে যাতে মানুষের তার ব্যক্তি জীবনের উন্নতি, তার দেশাত্মবোধের জাগরণ ঘটে, তার সঙ্গে সঙ্গে সে যাতে ধর্মীয় দিক থেকে, আধ্যাত্মিক দিক থেকে তার জাগরণ ঘটে, উন্নয়ন ঘটে, সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। মানে একটা মানুষের তার ব্যক্তি জীবন থেকে শুরু করে আধ্যাত্মিক জীবন ততদূর পর্যন্ত যাতে সে উন্নতি লাভ করতে পারে, সেই প্রচেষ্টা আমরা করছি। আমরা জানি ঋষি অরবিন্দ বা শ্রী অরবিন্দ ঘোষ, শ্রী অরবিন্দ একজন ব্যক্তি হিসেবে স্বয়ং সম্পূর্ণ মানুষ, তিনি আবার স্বাধীনতা সংগ্রামী, আবার তিনি একাধারে ঋষি। তো এই যে জীবনের তিনটি ধারা, সেই তিনটি ধারা আমরা বহন করার চেষ্টা করছি। আর তার এই ধারার মাধ্যমে বা এই চর্চার মাধ্যমে আমরা এতদ অঞ্চলের মানুষকে জানাতে চাইছি যে আমাদের সনাতন হিন্দু ধর্ম এটা কেবলমাত্র ওই খানা পিনা নাচা গাওয়া এরকম নয়, এর মধ্যে যে এত দর্শন রয়েছে, এত আধ্যাত্মিকতা রয়েছে, এত আমাদের চতুর্বেদ থেকে শুরু করে অষ্টাদশ পুরাণ থেকে শুরু করে শ্রীমদ্ ভাগবত গীতা থেকে শুরু করে কত ধর্মগ্রন্থ, তো আমরা কিছুই চর্চা করি না তার, কিন্তু এগুলো চর্চার দরকার আছে। আর এগুলো যদি চর্চা হয় তাহলে আমাদের সমাজে এই যে ভাইয়ে ভাইয়ে হানাহানি চলছে, আমরা মানুষে মানুষে বিভেদ দেখতে পাচ্ছি, এটা কিন্তু সনাতন ধর্ম কোনো ধর্মেই চায় না। সনাতন ধর্ম তো চাই না, কারণ সনাতন ধর্ম বলেছে শৃণ্বন্তু বিশ্বে অমৃত এই বিশ্বের সকলে অমৃতের পুত্র। আমরা বলছি না যে অন্য কেউ মুসলিম অমৃতের পুত্র নয়, খ্রিস্টান অমৃতের পুত্র নয়, জৈন নয়, সকলেই আমরা অমৃতের পুত্র, ভগবানের পুত্র আমরা। তো সেই জন্য আমরা সেই ভাবধারাটা ছড়িয়ে দিতে চাইছি। আর আমাদের মন্ত্র হলো বসুধা এব কুটুম্বকম, সারা বিশ্ব আমাদের কুটুম্ব। এই ভাবনা নিয়ে আমরা এই মহোৎসবটা পরিচালনা করছি। আর আমরা সেই জন্য আমাদের সনাতনী ধর্মের যত সম্প্রদায় আছে, যত মতপথ আছে, সকলকে আমরা নিয়ে এসে এখানে একটা মহা সমন্বয়ের বার্তা পৌঁছে দিতে চাই। এই প্রচেষ্টা আমরা রাখতে চাইছি যে একটা সংগঠিত সমাজ, সংগঠিত ভারতবর্ষ তৈরি হোক।
কত বছর ধরে করে আসছেন?
হ্যাঁ, আমরা শুরু করেছিলাম আমাদের যে সংগঠন ঋষি অরবিন্দ সমাজ কল্যাণ সমিতি, এটা আমরা 1999 সালে প্রতিষ্ঠা করি। আর আমাদের এই শ্রীবিষ্ণু মহাযজ্ঞ বা এই চর্চা, এটা আমরা 2000 সাল থেকে শুরু করি। এটা 26তম বর্ষের আজকের মূল দিন, তৃতীয় দিন শ্রীবিষ্ণু মহাযজ্ঞ মহাপ্রসাদ সেবা, বিকেলে ধর্মসভা, রাত্রি কীর্তন গান রয়েছে এবং আর দুদিন থাকবে রবিবার পর্যন্ত, মানে আপনার 23শে মার্চ পর্যন্ত চলবে। এবং এইভাবেই আমাদের মহোৎসবটা আমরা সম্পন্ন করব।
আপনার নাম?
আমার নাম শ্রী কার্তিক চন্দ্র মান্না, এই ঋষি অরবিন্দ সমাজ কল্যাণ সমিতির আমি সম্পাদক আছি।
আমাদের উদ্দেশ্য আমাদের সনাতনী সমাজের মধ্যে একটা জাগরণ ঘটানো। আজকের যে আমাদের বর্তমান যে আমাদের সমাজের যে পরিস্থিতি, পূজার নামে যে বিভিন্ন বেহায়াপনা চলছে, পূজার নামে যে বিভিন্নভাবে উচ্ছৃঙ্খল নৃত্য, পূজার নামে যে গাজন বা বিভিন্ন অপসংস্কৃতিতে যে সনাতনী সমাজ যে ডুবে আছে, তাকে একটা উদ্ধার করার জন্য বা একটা মানে রূপ দেওয়ার জন্য আমাদের আজকের 25 বছর আজ গত হয়েছে, 26 বছর পদার্পণ করেছে। এই 26 বছরে আমরা মানে কোনো রকম অপসংস্কৃতি কোনো ছায়ার মধ্যে নেই। আপনি দেখছেন আমাদের এখানে আমরা ভগবান শ্রীবিষ্ণু পূজা করছি, রাম সীতা কৃষ্ণ ভারত মাতার পূজা করছি। আমাদের ঋষি অরবিন্দ সমাজ কল্যাণ সমিতির আয়োজন, আমাদের যে সংগঠন ঋষি অরবিন্দ সমাজ কল্যাণ সমিতি, আর ঋষি অরবিন্দ ভারত মাতারই ধ্যান করতেন, আর সেই ঋষি অরবিন্দের চিন্তাভাবনা নিয়ে আমরা ভারত মাতার পূজা করছি। আর যে আমাদের আদি অন্ত থেকে যে আমাদের যে যাগযজ্ঞ যে আমাদের যে পূর্বপুরুষরা যে করেছেন, ঋষি মনীষীরা করেছেন, সেই যাগযজ্ঞ আমাদের বিষ্ণু মহাযজ্ঞ আমরা করছি আজকে। আর প্রত্যহ আমাদের বিভিন্ন মঠ মন্দিরে, কোনো নির্দিষ্ট মানে মঠ মন্দির নেই, আমরা বিভিন্ন মঠ মন্দিরে সাধু সন্ত পূজ্যপাদ মহারাজদের দ্বারা আমরা এখানে প্রবচন পাঠ করছি। এবং এই প্রবচন পাঠ করার পরে, প্রবচন শোনার পরে আমাদের এখানে বহু ভক্ত তৈরি হয়েছে। তা আপনি যদি প্রমাণ নিতে চান, এখানে অনেকে আছে, আপনার সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেবো। তো যাই হোক, মানুষের মধ্যে একটা মানে আধ্যাত্মিক উন্নতি জাগরিত হয়েছে। আর মোটামুটি আমাদের আর কিছুক্ষণ পরে এখানে প্রায় 10,000 মানুষ ভক্ত প্রসাদ পাবেন। তো আপনারা থাকুন, নমস্কার।
এটা কোন জায়গায়?
উকিলের হাট, বুধাখালি অঞ্চল।
আপনার নাম?
আমার নাম মহাদেব বাড়ি।
স্বয়ং বিষ্ণুর জন্যে আমরা হিন্দু ধর্মে সবাই একসঙ্গে হিন্দু পরিষেবা দেওয়ার জন্যে সবাই একসঙ্গে এই দুর্গা মাঠে মহা উৎসব আজ 27 বছর, 27 বছর, 27 বছর আমার এই ধীরে ধীরে বাড়ছে, কমতে নাই। আরও সব হিন্দু একত্র হয়ে সবাই মহাপ্রভুর আশীর্বাদের জন্যে সবাই একজন একসঙ্গে আসছে। আর এই মহাপ্রভুর জন্যে, ভগবানের জন্যে সবাই একমতে সবাই ভগবানের কাছে প্রার্থনা করছে।
আর কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
আমাদের কীর্তন আছে, রামায়ণ আছে, মহাভারত, মহাভারতের কাহিনী আছে, ভাগবত পাঠ আছে এবং ছোট ছোট ছেলেদের, শিশু ছেলেদের নিয়ে কীর্তন আর বিভিন্ন আয়োজন।
আপনার নাম?
আমার নাম খগেন্দ্রনাথ মাইতি।